আমি, আপনি আমাকে কেন বিয়ে করেছেন? আয়েশা, আপনাকে ভালো লাগে তাই। আমি, আমাকে ভালো লেগেছে, ঠিক আছে, কিন্তু আপনার মতন মেয়েকে কারো ভালো লাগবে না। আয়েশা, কেন ভালো লাগবে না গো? আমি কি সুন্দর না? আমার ফিগার কি সুন্দর না? ছি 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 ছি, তবা তবা তবা, কি অশ্লীল শব্দ ব্যবহার করছেন। আয়েশা, এখানে অশ্লীল শব্দ কিসের? আপনি তো আমার স্বামী। ও হ্যালো ম্যাডাম, বেশি স্বামী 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 করবেন না। তোর সাথে সুন্দর করে কথা বলছি, তাই জন্য তুই আমার কথার দাম দিচ্ছিস না। এখন আমার সাথে ঘুমাতে আয়। আমি, আপনার বড়, আপনি আমাকে আপনি করে বলবেন, তুই করে বলতে পারবেন না। তোরে আমি কি করে বলবো সেটা আমার ব্যাপার, এখন আমার সাথে ঘুম যাবি। আমি আপনার সাথে ঘুমাবো না। আয়েশা, কেন ঘুমাবি না? আমি, আমার এমনি ভালো লাগে না। ওই, বেশি কথা না বলে ঘুম যেতে আয়, না হলে কিন্তু আমি চিল্লাফাল্লা করব। আমি, দেখুন চিল্লাফাল্লা করতে হবে না, আমি আসতেছি। Ayesha, this is my good husband. এ কথা বলে যখন তার পাশে শুলাম, আমার শুয়ে গেলাম। আমার শুইতে দেরি, কিন্তু তার আমার গায়ের ওপর পড়তে দেরি নেই। আমি, এগুলো কি করছেন আপনি? আয়েশা, আপনাকে ভালোবাসছি। দেখুন, আমার কালকে সকালে অফিস, আমাকে ঘুমাতে দিন। আয়েশা, ঘুমাতে হবে না, কিছুক্ষণ ভালোবাসব, তারপর ঘুমাতে দিব। একটু পরে সে তার মাথা আমার কানের কাছে এনে যা বলল তা শুনে আমি অবাক। আয়েশা, আসলে কি পুরুষ আপনি? আমি উনাকে তাড়াতাড়ি সরিয়ে, কি বলছেন এগুলো? আয়েশা, আপনি যদি পুরুষ হতেন তাহলে এতক্ষণে হয়তো আমি প্রেগনেন্ট হয়ে যেতাম। মনে মনে, এই মেয়ে কই কি আধা ঘন্টার মধ্যে প্রেগনেন্ট, এই মেয়ে কি লজ্জা সরম বলতে কিছু নেই? আয়েশা, চুপ হয়ে কেন আছেন? আমি, প্লিজ আমার মা, আমি ঘুমাবো। আয়েশা, আমার সাথে একটু কথা বলতে ভালো লাগে না? আপনি যদি সাধারণ বউ হতেন তাহলে কথা বলতাম, কিন্তু আপনি একটা অত্যাচারী বউ। এ কথা বলে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। একটু পরে খেয়াল করলাম আয়েশাও ঘুমিয়ে গেল। এবার তাহলে পাঠকদেরকে আমি আমার পরিচয়টা দিই। আমার নাম বাহাদুর চৌধুরী, বাহার, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি। মা বাবা একমাত্র সন্তান। আপনার নিশ্চয়ই অবাক হয়ে গেছেন আমি আয়েশার সাথে এমন কেন করছিলাম। তাহলে শুনুন তার কারণ। আয়েশাকে বিয়ে করা আমার কোনো ইচ্ছাই ছিল না।
কারণটা আমি বললে হয়তো আপনাদের ইচ্ছা থাকত না। আমাদের বিয়ে হওয়ার ২৫ দিন আগে আমি আয়েশাকে দেখতে গিয়েছিলাম। সবাই সম্মতি দিয়ে বিয়েতে, এবং আমিও দিয়েছিলাম, কারণ আয়েশা অনেক সুন্দর, অনার্স থার্ড ইয়ারে পড়ে, তার মানে যথেষ্ট। সবাই কথা বলছিল। এমন সময় হঠাৎ করে আয়েশা বলে উঠল, আয়েশা, আমি আমার হবু জামাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলতে চাই একা। কিছুক্ষণ সবাই আয়েশার দিকে তাকিয়েছিল, কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল।
তারপর একটু হেসে সবাই বলল, আচ্ছা যাও। আয়শা, আচ্ছা আপনি এত লজ্জা কেন পাচ্ছিলেন? আপনি সরাসরি কথা বলেননি কেন আমার সাথে? আমি, দেখুন, আমি আপনার সাথে সরাসরি কি কথা বলবো? যা কথা বলার তো সব মা বাবাই বলবে। আয়শা, আমার না অনেক ইচ্ছা ছিল বিয়ের আগে স্বামীর সাথে প্রেম করব। আমি, বিয়ের আগে এসব প্রেম হারাম। আয়শা, কেন? আমাদের তো বিয়ে হবে, আমরা তো প্রেম করতেই পারি। আমি, যতদিন না পর্যন্ত আমরা আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে একটি বন্ধনে আবদ্ধ না হব, ততদিন পর্যন্ত আমাদের সম্পর্কটা অবৈধ। আয়শা, আপনি তো অনেক জানেন দেখছি, আমাকে সব শিখাবে নাকি? আমি, ইনশাআল্লাহ, আপনি শিখতে চাইলে সব শিখাব। তাহলে এখন আমাকে একটি কিস করেন। আমি, কি বলছেনগুলো? আপনার মাথা ঠিক আছে তো? আয়শা, আমি শুনছি, বাট এই মুহূর্তে আপনি আমাকে কিস করবেন না, না হলে কিন্তু চিল্লাফাল্লা করব। আমি, কি আজব মেয়ে রে বাবা, আপনার কি মান সম্মান বলতে কিছু নেই? আয়শা, আমার মান সম্মান বলতে কিছু নেই, এবার আপনি আমাকে তাড়াতাড়ি কিস করেন। আমি, দেখুন ম্যাডাম, আমি কিন্তু আপনাকে তাহলে বিয়ে করব না। আয়শা, তুই এখন কি করবি নাকি বিয়ের পরে তোর ওপর অত্যাচার করব? আমি, আপনি যাই করুন না কেন, আমি এগুলো কিছু করব না। এ কথাটি বলে যখন সেখান থেকে চলে আসছিলাম, তখন শুধু আরেকটি কথা শুনেছিলাম, সেটা হল, আয়শা, তাহলে আজ থেকে আমি তোর অত্যাচারী বউ হব। এখন বুঝলেন তো আমি কেন তার সাথে শুরুতে এরকম করেছিলাম? সত্যি এটি কোনো সাধারণ বউ না, এটি একটি অত্যাচার বউ। সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, খেতে যাব। এমন সময় দেখলাম আয়শা চায়ের কাপ নিয়ে আমার দিকে এগোচ্ছে। অনেক খুশি হয়ে গেলাম, এত ভালো বউ পেলাম, তাহলে তো আর জীবনে কোনো কষ্টই রইল না।
তারপর আয়শা যা করল তা দেখে আমি অবাক। পাশের টেবিলে আমার কিছু অফিসে গুরুত্বপূর্ণ ফাইল রাখা ছিল। আয়শা চা ফাইলগুলোর ওপরে ঢেলে দিল। আমি, আপনিগুলো কি করলেন? আয়শা, দেখলেন তো কি করেছি, আবার জিজ্ঞাসা কেন করছেন? আমি, আপনার কি মাথা নষ্ট? আয়শা, হতে পারে। এই কথা বলে চলে গেল। আমি মনে মনে, কি মেয়ে রে বাবা, আসলো একদিন হলো মাত্র, আর আজ থেকে অত্যাচার শুরু। তারপর আমি নাস্তা করতে নিচে গেলাম। আমি, আয়শা, আম্মু আব্বু আসেনি? আয়শা, না, একটু পাশের বাসায় গেছে। আমি, ও আচ্ছা। আয়শা, আমি আপনাকে খাইয়ে দিই। আমি মনে মনে, কি মেয়ে রে বাবা, কিছুক্ষণ আগে আমার সাথে ঝগড়া করল আর এখন আদর করছে। থাক, আদর করলে করুক, আমি কেন না করব। খুশি মনে রাজি হয়ে গেলাম। আয়শা, কিন্তু আমার একটা কন্ডিশন আছে। আমি, কি কন্ডিশন? হাসতে হাসতে। আয়শা, আমি যখন কাউকে খাওয়াই, খাওয়ার মাঝখানে সে যদি পানি অথবা অন্য কিছু করতে চায়, আমার না খুব রাগ লাগে। আমি, আর এ অসুবিধা নাই, আমি খাওয়ার মাঝখানে পানি বা অন্য কিছুই করি না। আয়শা, আচ্ছা, তাহলে ঠিক আছে।
তারপর আয়েশা আমাকে খাওয়ানো শুরু করল, কিন্তু যেই খাবার আমার মুখে গেল আমি চিৎকার শুরু করে দিলাম, কারণ খাবার ছিল অনেক ঝাল। আমি, পানি পানি। আয়েশা, আমি কিন্তু আগে বলেছি খাবার মাঝখানে পানি চাইলে আমার খুব রাগ হয়। আমি আর কিছু বলতে পারলাম না, চুপচাপ খেতে লাগলাম। যতই খাচ্ছি আমার মনে হচ্ছে আমি আর বাঁচব না। একটু পরে খাওয়া শেষ হল আর আমার সামনে এক গ্লাস পানি এগিয়ে দিল আয়েশা। আয়েশা, এই নিন, পান করুন। আমি এক ঢোকে সব পানি খেয়ে ফেললাম। আয়েশা, আপনি কি কিছুই বুঝলেন না? আমি কি বুঝব? আয়েশা, এটা ছিল আমার রোমান্টিক অত্যাচার। ইচ্ছে করে খাওয়ার মধ্যে অতিরিক্ত ঝাল মিশিয়ে দিলাম। মনে মনে নিজেকে গালি দিতে লাগলাম আর বলতে লাগলাম, গাধা মধ্যে যদি অস্কার দেওয়া হয় তাহলে অস্কারটা যেন আমাকে দেওয়া হয়। আমি, আপনি কি এগুলো ভালো করলেন? এটা জানেন, স্বামীর সেবা করলে স্ত্রী জান্নাতে যেতে পারে। আয়েশা, ও হ্যালো, বেশি শেখাতে হবে না, বুঝলেন? আমি কি শেখাবো? আপনি তো সাধারণ বউ না, আপনি তো অত্যাচারী বউ। হইছে হইছে, এখন লেট হয়ে যাবে, অফিসে যান। আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, এমন সময় আয়েশা ব্যাগ নিয়ে আসলো। আয়েশা, এই নিন, আমি আপনার অফিসের ব্যাগ রেডি করে রেখেছি। আমি, বাহ, জীবনে একটা ভালো কাজ করলেন।
আয়েশা, হইছে হইছে, আর বলতে হবে না। আমি, আচ্ছা, খোদা হাফেজ। তারপর আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসে গিয়ে দেখি মিটিং প্রায় শুরুর দিকে। আমি আমার ব্যাগ খুলে যখন মিটিংয়ের কাগজগুলো বের করব, ঠিক তখনই বাঁধল ঝামেলা।
ব্যাগ খুলতেই দেখলাম সেখানে কোনো ফাইল নেই। তার মানে আয়েশা ইচ্ছা করে ব্যাগে কোনো ফাইল দেয়নি। আমি চিন্তায় পড়ে গেলাম, এখন কি করব? ঠিক এমন সময় আমার বন্ধুর নিহাল এসে উপস্থিত। নিহাল, দোস্ত, মিটিংয়ে আসবি না? আমি, আসলে দোস্ত, আমি আমার ফাইলগুলো আনতে ভুলে গেছি। নিহাল, কি বলো সেগুলো? আমি, সত্যি এখন খেয়াল করলাম যে আমি ফাইল আনতে ভুলে গেছি। নিহাল, আচ্ছা, তুই আমার ফাইলগুলো নে। আমি, এটা কেমনে সম্ভব? আমি তোর প্রেজেন্টেশনগুলো কেমনে নিব? নিহাল, বেশি বাড়াবাড়ি করবি না, তুই এগুলো নিয়ে যা। আমাদের দুজনের প্রেজেন্টেশন সেম ছিল। আমি আর কথা না বাড়িয়ে ফাইলগুলো নিলাম এবং খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারলাম, যার ফলে প্রজেক্ট আমরাই পেলাম। আমি, দোস্ত, আমি অনেক খুশি, কারণ আমরা প্রজেক্ট পেয়ে গেছি। নিহাল, এই কথায় কিন্তু ট্রিট হবে। আমি, আচ্ছা, ট্রিট দিব। আমাদের অফিস শেষ করে আমরা সবাই আমাদের আড্ডার স্থানে গেলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিলাম, তারপর বাসায় ফিরে এলাম। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, কি অত্যাচারই করে বাবা, এই অত্যাচারী বউয়ের অত্যাচার আর কতদিন সহ্য করতে হবে কে জানে। এগুলো চিন্তা করতে করতে বাসায় চলে এলাম। আয়েশা, এত সময় কেন লাগলো আপনার? অফিস তো অনেক আগে শেষ। আমি, আপনাকে কৈফিয়ত দিতে হবে না আমার। আয়েশা, কি বললি তুই? আমাকে কৈফিয়ত দিবি না তো কাকে দিবি? তোর কি বউ আরও 4-5টা আছে?
আমি, দেখুন, আপনি আমার সাথে ভদ্রভাবে কথা বলুন, আমি আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি। আয়েশা, তোর ভদ্রতার 14 গোষ্ঠী কিলাই। আমি, আপনি এখন আমার 14 গোষ্ঠী নিয়ে কথা বলবেন না কিন্তু, তাহলে কিন্তু অনেক খারাপ হবে। আয়েশা, কি খারাপ হবে রে? রাগী চেহারা নিয়ে আমার সামনে এগোচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। সিনেমায় দেখেছি নায়ক আগায় আর নায়িকা পিছায়, কিন্তু এখানে উল্টা। আয়েশা যতই আগাচ্ছে আমি ততই পিছাচ্ছি। একটু পরে যাওয়ার আর পথ নেই, কারণ আমি দেয়ালের সাথে লেগে গেছি। আমি, দেখুন, আমি এখন অফিস থেকে আসছি, আমার ফ্রেশ হতে হবে। আয়েশা, ঠিক আছে বাবু, ফ্রেশ হবে, তার আগে একটু মিষ্টিমুখ করাবো তোমাকে। আমি মিষ্টি একটু কম হয়, আপনি জানেন না? আয়েশা, এই মিষ্টি ও মিষ্টি না, এই মিষ্টি তো আমার ঠোঁটের মিষ্টি। আমি, কি আপনার ঠোঁটে?
পুরো কথা শেষ করতে পারলাম না, কারণ ইতিমধ্যে আয়শা তার ঠোঁট আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। কতক্ষণ ছিল জানি না, কিন্তু যখনই আয়শা ছাড়ল তখনই আমরা দুজনা হাঁপাচ্ছিলাম। আমি, আপনার লজ্জাসরম বলতে কিছু নেই? আয়শা, বাহরে, স্বামীর সামনে আবার কিসের লজ্জা? ঠিক তখনই বেলের আওয়াজ হল, আর দরজা খুলতে আমি যাকে দেখলাম তাকে দেখে আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না।
দরজা খুলতেই আমি দেখলাম সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে। আমি, কি কিছু বলবেন? পুলিশ, আসলে আমরা এখান থেকে খবর পেয়েছি যে কোনো আয়েশা চৌধুরী নামে একটি মেয়ের স্বামী অপহরণ হয়েছে। আমি, আপনারা কি বলছেন? পুলিশ, আসলে আমরা এখান থেকে খবর পেয়েছি। আমি, আপনারা নিশ্চয়ই কোনো ভুল খবর পেয়েছেন, কারণ আয়েশা চৌধুরীর হাজব্যান্ড আমি, আর আমার কিছু হয়নি। পুলিশ, তাহলে আমাদের ইনফরমেশন ভুল, আমরা আপনাকে ডিস্টার্ব করার জন্য দুঃখিত। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। আমি, আয়েশা, আপনার কি মাথা খারাপ? আয়েশা, আমার মাথা খারাপ হতে যাবে কেন? আমি, আপনি নিশ্চয়ই মেন্টাল। আয়েশা, দেখুন, আজে বাজে কথা বলবেন না, আপনার অফিস টাইম অনেক আগে ছিল, কিন্তু আপনি আসছিলেন না, তাই আমি ওদেরকে কল দিয়েছিলাম। রাগ আর খামিয়ে রাখতে পারলাম না, দিলাম জোরে দুটি চড়। আমি, আপনি আসলে এগুলোর যোগ্য, আপনার এসব অত্যাচার আর সহ্য হয় না। আয়েশা কিছু না বলে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। একটু পরে আম্মু আব্বু বাসায় আসলো। আম্মু, কি হয়েছে? তুই কি বৌমাকে মেরেছিস নাকি? বৌমা কাঁদছে কেন? আমি, জানি না তোমার বৌমা কেন কাঁদছে, জানতেও চাই না। আম্মু, এগুলো কি উল্টাপাল্টা কি কথা বলছিস? বৌমা জেদল ধরেছে যে সে আর এখানে থাকবে না। আমি, যে চলে যেতে চায় তাকে একটা আটকালে কেন? সে চলে যাক। আম্মু, তোকে নিয়ে না আর আমি পারছি না। একটু পরে আয়েশা রুমে আসলো। আশা, আমি আর ডিস্টার্ব করব না, আমি চলে যাচ্ছি। আমি কিছু না বলে আমার অফিসের কাজে মনোযোগ দিলাম। আমি মনে মনে, যে মেয়ে বিয়ের 2-3 দিনের মাথায় বলতে পারে যে সে চলে যাবে, সে মেয়েকে কি আর ভালো করে বিশ্বাস করা যায়?
একটু পরে খেয়াল করলাম আয়েশা ব্যাগ গোছাচ্ছে। আয়েশা, দেখুন, আমি কিন্তু সত্যিকারে চলে যাচ্ছি। আমি, ঠিক আছে যান, বাপের বাড়ি যেতে কারো থেকে পারমিশন নিতে হয় না। আয়েশা, আমি বাপের বাড়ি যাচ্ছি না, আমি একেবারে চলে যাচ্ছি। আমি, ধুর, আর ভাল লাগে না। একথা বলে বাসা থেকে বেরিয়ে গেলাম। সোজা চলে গেলাম বন্ধু নিহালের বাড়িতে। সেখানে গিয়ে মনে করলাম মনের কষ্ট একটু কম হবে, কিন্তু মনের কষ্ট আরও বেড়ে গেল। আমি আয়েশাকে যেন ভুলতে পারছি না। 2 দিনে এ মেয়েটাকে এত আপন করে ফেললাম তাই, কারণ আয়েশা দেখতে অনেক সুন্দর। শুধু সুন্দর না, তার প্রত্যেকটা কাজ, তার প্রত্যেকটা কাজের ধরন আমাকে তার মায়ায় জড়িয়ে ফেলেছে।
তাই সিদ্ধান্ত নিলাম যে আয়েশাকে সরি বলবো। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় গিয়ে দেখলাম আম্মু আব্বু দুজনেই মন খারাপ করে সোফায় বসে আছে। আমি, আম্মু, আয়েশা কই? আম্মু, সে চলে গিয়েছে। আমি, মানে কোথায় গিয়েছে? বাপের বাড়ি না? আম্মু, তোর কি মাথা নষ্ট? আয়েশা আমার বৌমা, একেবারের জন্য অস্ট্রেলিয়া চলে যাচ্ছে আজকে। সে আমাকে বিয়ের দিনই বলেছিল, তুই যদি থাকে মারিস, সে চলে যাবে অস্ট্রেলিয়া। আমি, এগুলো কি বলছেন? আমি জানি আপনি দুষ্টুমি করছেন, সত্যি করে বলুন আয়েশা কোথায়? আব্বু, তোর কি মাথা খারাপ? তোকে বলা হলো না সে চলে যাবে, তাও তুই আটকালি না। খুব রেগে গিয়ে এই কথাটি বলল। তারপর তারা তাদের রুমে চলে গেল। এদিকে আমি খবর নিয়ে জানতে পারলাম যে 7টার দিকে আয়েশার ফ্লাইট। এখন 6:50, তার মানে আমার হাতে আর 10 মিনিট সময় আছে। আমি একটি গাড়ি নিয়ে সোজা এয়ারপোর্টে পৌঁছালাম। সেখানে গিয়ে কিছু লোক থেকে খবর নিলাম যে প্লেন বাংলাদেশ টু অস্ট্রেলিয়া যাওয়া প্লেন ছেড়ে দিয়েছে নাকি। আমি এক লোককে উদ্দেশ্য করে, আমি, ভাইজান, বাংলাদেশ টু অস্ট্রেলিয়া বিমান কি ছেড়ে দিয়েছে? লোকটি, হ্যাঁ ভাই। কি হ? তারপর তারা তাদের রুমে চলে গেল। এদিকে আমি খবর নিয়ে জানতে পারলাম যে 7টার দিকে আয়েশার ফ্লাইট। এখন 6:50, তার মানে আমার হাতে আর 10 মিনিট সময় আছে। আমি একটি গাড়ি নিয়ে সোজা এয়ারপোর্টে পৌঁছালাম। সেখানে গিয়ে কিছু লোক থেকে খবর নিলাম যে প্লেন বাংলাদেশ টু অস্ট্রেলিয়া যাওয়া প্লেন ছেড়ে দিয়েছে নাকি। আমি এক লোককে উদ্দেশ্য করে, আমি, ভাইজান, বাংলাদেশ টু অস্ট্রেলিয়া বিমান কি ছেড়ে দিয়েছে? লোকটি, হ্যাঁ ভাই। আমি, কি হ? আমি মনে মনে, তার মানে কি আমার আয়েশা কি আমার থেকে দূরে চলে গেল? আয়েশা, আপনি আমাকে একটিবার সুযোগ দিলেন না কেন? একটিবার সুযোগ দিতেন, আমি বলতাম আমি আপনাকে কতটা ভালোবাসি। তখন একটু রেগে গেলাম, তাই বলে কি আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন? সত্যি আমি আপনাকে বড্ড ভালোবাসি। এসব কথা চিন্তা করছি আর কান্না করছি। এখন হয়তো আমার কাছে আর কিছু করার নেই। আনমনে বসেছিলাম, হঠাৎ দেখলাম আয়েশার কল। আমি খুব খুশি হয়ে গেলাম এবং সাথে সাথে কলটি রিসিভ করলাম। আমি, হ্যালো আয়েশা, আপনি কেন আমাকে ছেড়ে চলে গেলেন? আপনি আমাকে একটিবার বলার সুযোগ দিতেন আমি আপনাকে কতটা ভালোবাসি। অপরিচিত লোক, আসলে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমি সেখানেই মোবাইলটি কুড়িয়ে পেলাম, আর দেখলাম ডায়াল কলে সবার আগে নাম্বার আপনার নাম্বার, আপনাকে কল দিলাম। আমি, মানে আপনি এগুলো কি বলছেন? অপরিচিত লোক, আমি বলছি যে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমি সেখানেই এই মোবাইলটি কুড়িয়ে পেলাম। আপনি যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার কে হন? আমি, আসলে আমি তার হাজব্যান্ড। কথাটি বলার সাথে সাথে আমি কান্না করে দিলাম। অপরিচিত লোক, তাহলে আপনি তাড়াতাড়ি সদর হাসপাতাল আসুন। আমি তাড়াতাড়ি করে একটি গাড়ি নিয়ে সদর হাসপাতালের দিকে রওনা দিলাম। সদর হাসপাতালে গিয়ে জানতে পারলাম অ্যাক্সিডেন্ট কেসের রোগীটি মারা গেছে এবং সে বর্তমানে মর্গে আছে। আমার হাত পা কাঁপছে। আমি যতই মর্গের কাছাকাছি যাচ্ছি ততই মর্গের ঠিক একটু আগে একটি বেডে একটি লাশ শায়িত অবস্থায় আছে। আমি যখনই লাশের গায়ে হাত দেব ঠিক তখনই কেউ আমাকে পিছন থেকে জড়িয়ে ধরল। আমি পিছনে ফিরে দেখলাম আয়শা। আমি, আয়শা, আপনি এখানে? হুম, আমি দেখতে চাইছিলাম আপনি আমাকে কত ভালোবাসেন, তাই এই পরীক্ষাটি করলাম। আমি, আয়শা, ফাইজলামির একটা লিমিট থাকে, আর আপনি লিমিটের বাইরে ফাইজলামি করেন।
আয়শা, আমি কোথায় ফাইজলামি করলাম? এখন যদি আপনি আমাকে বকা দেন, আমি কিন্তু সত্যি সত্যি অস্ট্রেলিয়া চলে যাব। আমি, না না, যেতে হবে না, আমি সত্যি এরকম করব না। কানে ধরে সরি বললাম, কিন্তু মনে মনে কি অত্যাচারী বউরে বাবা, নিজের মৃত্যু সংবাদ নিজেই বানিয়ে ফেলল। তারপর আমি আয়েশাকে তার পছন্দের আইসক্রিমটা কিনে দিলাম। আমি, আচ্ছা, আপনার কি আমার জন্য একটু চিন্তা হয়নি আপনি যখনই মৃত্যুর সংবাদতে বানিয়েছিলে? চিন্তা হয়েছে, অনেক চিন্তা হয়েছে, তাই তো আপনার পিছনে পিছনে দেখছিলাম আপনি আমার জন্য কত পাগল। আমি, থাক, আর বলতে হবে না, বুঝতে পারলাম আপনার কথা, আপনার কত চিন্তা আমার জন্য। তারপর আমি আয়েশা আইসক্রিম খেয়ে সেখান থেকে রওনা দিলাম। আমি আর আয়েশা যখন বাড়িতে গেলাম, দেখলাম সবাই সেখানে উপস্থিত এবং সবাই আমাদের দুজনকে দেখে অনেক খুশি। খুব দুষ্টুমির মধ্যে আমাদের সংসার চলছিল। কিন্তু হঠাৎ একদিন রাতে আয়েশা যা বলল তা শুনে আমি অবাক হলাম। নিশ্চয়ই অবাক হওয়ারই কথা। আয়েশা, আসলে আমার না একটা বাচ্চা লাগবে। আমি, জি, আপনি এগুলো কি বলছেন? আয়েশা, আমাদের একটা বেবি হলে আমি কত খুশি হব। আমি, বেবি হলে তো আমি অনেক খুশি হব, কিন্তু বেবি হওয়ার জন্য তো অনেক কিছুই করতে হবে, তা যদি না করি তাহলে কিভাবে বেবি হবে? আয়েশা, আপনার এই দুষ্টুমি স্বভাবটা চেঞ্জ করুন। আমি যদি দুষ্টু না হয় তাহলে বেবি কিভাবে দুষ্টু হবে? একটু দুষ্টামি করতে হবে, না হলে বেবি তো আর হবে না। আমি, আচ্ছা আয়েশা, আপনার ঠোঁটগুলো এত লাল কেন?
আয়েশা, এই খবরদার, আমার সামনে আসবেন না, এই দূরে থাকো, দূরে থাকো, আমার সামনে আসবেন না। কে শুনে কার কথা? আমি তাড়াতাড়ি তার ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে দিলাম। একটু পরে আমরা দুজন পাড়ি দিলাম ভালোবাসার অথল সাগরে। খুনসুটি, ভালোবাসা আর অনেক আদরে মতে আমাদের সংসার চলছিল। এরই মধ্যে আমি বাবা হওয়ার সুসংবাদটিও পেলাম। যতই দিন যাচ্ছে আমার ভয় বেড়ে যাচ্ছে, কিন্তু আমার অত্যাচারী বউয়ের কোনো ভয় নেই। সে বলল তার নাকি একটি মেয়ে চাই। আমিও তার সাথে সম্মতি জানালাম, কিন্তু আমার মধ্যে যে কত ভয় কাজ করছে তা আমি ছাড়া আর কেউ জানে না। ডাক্তার ডেলিভারি ডেট দিল 17 তারিখ, কিন্তু 14 তারিখ আয়েশার পেইন উঠল। তাই আমরা তাকে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে নিয়ে জানতে পারলাম এটা বাচ্চা হওয়ার পেইন। প্রায় 1.5 ঘণ্টা পরে ডাক্তার বেরোল।
আমি, ডাক্তার, আমার বউজার বাচ্চা ঠিক আছে তো? ডাক্তার হাসি মুখে, জি, দুজন একদম ঠিক আছে। আমি তাও ভয় আয়েশা কেবিনে যাচ্ছিলাম না। একটু পরে অনেক সাহস করে রুমে ঢুকলাম। দেখলাম আয়েশা আমাকে দেখে মিটমিট করে হাসছে। আমি, এই যে আপনি হাসছেন কেন? আয়েশা, তো হাসব না। আমি, মাথা কি নষ্ট হয়ে গেল? আয়েশা, আমার মাথা নষ্ট হয়নি, আমার মাথা পুরোপুরি ঠিক আছে। আমাদের মেয়ে হয়েছে কিন্তু। আমি, হ্যাঁ হয়েছে, আপনি যে চেয়েছিলেন না মেয়ে, তাই হল। আয়েশা একটু দুষ্টু হাসি দিয়ে, হুম, এই দুষ্টু হাসিটা রহস্য কি? আয়েশা, আগে তো শুধু আমি আপনাকে অত্যাচার করতাম, এখন আমার মেয়েও আপনাকে অত্যাচার করবে। মা আর মেয়ে দুজনে মিলে আপনাকে অত্যাচার করব। আমি, বলে কি, আগে একজন অত্যাচার করত আর এখন দুজনেই অত্যাচার করবে, তাহলে কি আমি বাঁচব না মরে যাব? আয়েশা আমার কথা শুনে হাসছে, আমিও হাসছি। আজ আমাদের দুজনের অনেক সুখের দিন। আমি বিবাহিত কাপলদের জন্য কিছু বলতে চাই। আপনারা ঝগড়া করবেন, রাগ অভিমান সব করবেন, কিন্তু কখনো কাউকে ছেড়ে যাওয়ার চিন্তা করবেন না। কারণ বিয়ের বন্ধনটা এমন একটা বন্ধন যে বন্ধন আমরা চিরদিনের জন্য নিয়ে করি। তাই আমাদের সবার উচিত আমাদের বিয়ের বন্ধনটিকে খুবই পবিত্রভাবে এবং খুবই সুন্দরভাবে আগলিয়ে রাখার, যাতে এই বন্ধনটি কখনও ছিঁড়ে না যায়। ধন্যবাদ।